বাংলাদেশের সংবিধানকে পরিবর্তন করার কোনো অধিকার আমাদের কারো নেই পিয়ার মানে আমি অনেক সময় বলেছি এটা পার্মানেন্ট রেস্টলেসনেস এটা স্থায়ীভাবে অস্থিরতা সৃষ্টি করে অস্থিতিশীলতা সৃষ্টি করে রাষ্ট্রে পৃথিবীর যে সমস্ত দেশে এটা এক্সপেরিমেন্ট হয়েছে সেই সমস্ত দেশের নজির আপনারা খুব দেখুন আপনারা খুব সম্প্রতি দেখবেন নেপালের রাজনৈতিক পরিস্থিতি সেখানেও পিয়ার বিদ্যমান কখনো স্থায়ী সরকার ব্যবস্থা থাকে না স্থিতিশীল সরকার ব্যবস্থা থাকে না দুই মাস ছয় মাস পাঁচ মাস এক বছর পরে সেই সমস্ত জায়গায় খালি প্রধানমন্ত্রী চেঞ্জ হয় সরকার চেঞ্জ হয় কোন প্রত্যাশা জনপ্রত্যাশা বাস্তবায়ন করা সম্ভব হয় না কোন দলের রাজনৈতিক অঙ্গীকার বাস্তবায়ন সম্ভব হয় না জনগণের কল্যাণে কোনো কিছুই বাস্তবায়ন করা সম্ভব হয় না একটা অস্থিতিশীল অস্থির পরিবেশের মধ্য দিয়ে বাংলাদেশকে আমরা যেতে দিতে চাই না যেখানে সিম্পল অথবা মেজোরিটির ভিত্তিতে কোন দল এবং জোট সরকার গঠন করতে পারে না সেইরকম একটা ব্যবস্থাকে আমরা আহ্বান জানাতে পারি না যে দেশের মানুষ সর্বশেষ জরিপ অনুযায়ী ছাপ্পান্ন পার্সেন্ট মানুষ পিয়ার পদ্ধতি কি তাই বুঝে না সেই জায়গায় সত্তর পার্সেন্ট লোক নাকি পিয়ার চায় সেই পরিসংখ্যান তো আমরা মানতে পারি না এরকম বিভ্রান্তকর তথ্য দিয়ে বাংলাদেশের মানুষকে ভুল বোঝানো বা বিভ্রান্তি সৃষ্টি করা অনুচিত হবে যে সমস্ত রাজনৈতিক দল নিজস্ব রাজনৈতিক স্বার্থে জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে দেশের স্বার্থকে জনগণের স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে হীন রাজনৈতিক উদ্দেশ্যে তাদেরকে বলবো আপনারা বাংলাদেশের জনগণের স্বার্থে সঠিক রাস্তায় ফেরত আসুন জনগণকে বিভ্রান্ত করবেন না আপনারা কি জানেন এ পি পদ্ধতিতে কোন স্বতন্ত্র প্রার্থীর কোনো জায়গা আছে আপনারা যে কেউ যদি কোন নির্বাচনী এলাকার মধ্যে কেউ একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াতে চান তার জন্য এই পিআর পদ্ধতিতে তো কোন খানা নাই তারা নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সাংবিধানিক অধিকার রাখে না আপনারা পিআর পদ্ধতি মানে সিম্পল যদি বলেন মার্কাতে ভোট দিবে কে সংসদ সদস্য নির্বাচিত হবে সেই এলাকার মানুষ জানবে না সেই নির্বাচনী এলাকার মানুষের কোনো অধিকার থাকবে না তারা যাকে পছন্দ করে ভোট দিবে সে নির্বাচিত হবে নির্বাচন করবে কে মার্কাতে ভোট করবে নির্বাচিত হবেন যিনি তিনি কেবল দলের কেন্দ্রীয় নেতৃত্ব কর্তৃক নির্বাচিত হবেন দলের প্রেসিডেন্ট সেক্রেটারি অথবা আমির সাহেব অথবা মজলিসের সোরা নির্ধারণ করবে কোন এলাকায় কে নির্বাচিত হবেন কেউ যদি পিআর পদ্ধতি চায় তারা স্বাধীনভাবে তাদের নির্বাচনী ইস্তেহারে সেটা প্রকাশ করুক জনগণের কাছে যাক জনগণ যদি তাদের ইশতেহারের পক্ষে ভোট দেয় তখন তারা সেটা বাস্তবায়ন করবে আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতির ময়দানে এবং নির্বাচনে অস্থিরতা সৃষ্টি করার জন্য বাংলাদেশের আগামী জাতীয় সংঘের নির্বাচনকে বিলম্বিত করার জন্য এবং পারত পক্ষে বাঞ্চাল করার জন্য যে শক্তি কাজ করছে তার পক্ষেই এই রাজনৈতিক দলটি কাজ করছে বলে আমাদের সন্দেহ কারণ বাংলাদেশে যদি নির্বাচন বিলম্বিত হয় তাহলে ফেসিবাদের উৎপাত হবে আবার ফেসিবাদের উৎপত্তি হবে আবার এবং পথিতে ফেসিবাদ সুযোগ পাবে আবার সুতরাং সেটাকে আমরা চাইতে পারি অবশ্যই না বাংলাদেশে যদি নির্বাচন বাঞ্চাল হয় তাহলে অগণতান্ত্রিক শক্তির উত্থান হবে বৈষম্যাবীভাবে সেটাকে আমরা চাই যদি না চাই এত রক্তের বিনিময়ে গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা গণভ্যুত্থান করেছি আমাদের সেই অধিকার যেন আমরা বাস্তবায়ন করি